আসসালামু আলাইকুম।
ছেলে আয়ো তুফান, গাছটা একটু এদিকে মুখ করেন দাদা, গাছের দিকে মুখ করেন, সাথে ওদিকে এদিকে গাছের দিকে ধরো,
এই গরুটার নাম হচ্ছে নোয়াখালীর তুফান। তুফান নামে এই গরুটা পরিচিত। এটা এবারে কোরবানির দুই হাজার পঁচিশ সালে এটা নাম হচ্ছে নোয়াখালী তুফান।
এদিকে ধরো,
এই গরুটা আছে আপনার করমুল্লা বাজার, নোয়াখালী করমুল্লা বাজারের পাশে একটা ছোট খামারে আছে।
ওইখানে তাকায়
অল্প দিনে গরুটা অতি দ্রুত তাড়াতাড়ি বড় হয়ে গেছে। গরুটার বয়স হয়েছে মাত্র একুশ মাস। একুশ মাসে তার ছোট ছোট হবে মাত্র দুইটা দাঁত উঠছে।
এই পাশে এই কোনাটা থেকে একটু খাওয়ান,
এই গরুটার ওজন হয়েছে তেইশ মণ। এই গরুটা ওনারা কোরবানির জন্য রেডি করতেছে। আপনারা যারা নেওয়ার ইচ্ছা কিংবা দেখার ইচ্ছা, তাহলে করমুল্লা বাজারের পাশে মাদ্রাসার লগে ছোট একটা খামারে এই গরুটা আছে।
খাও খাও। আমাদের নোয়াখালী
এটার নাম দেওয়া হয়েছে এবারের ঈদে নোয়াখালীর তুফান।
অনেক অনেক আগে ছিল।
তুফান নামে এই গরুটা পরিচিত। আপনারা করমুল্লা বাজারের পাশে যাইয়া সবাইকে বলবেন নোয়াখালীর তুফান কোন জায়গা আছে, তাহলে সবাই বলে দিবে। আর যারা কোরবানির জন্য নিতে যান, নিতে চান, তাহলে এই গরুটা নিতে পারেন। এটা ফিজিয়ান জাতের একটা বড় ষাঁড় গরু, খুবই মাশাআল্লাহ সুন্দর, খুবই হেলদি। ওর প্রতিদিন পার ডে পনেরো ষোলোশো টাকার খাবার লাগে এবং দ্রুত বড় হচ্ছে গরুটা। মাত্র একুশ মাসে তেইশ মণ ওজন হয়ে গেছে। এই যে গড়টাতে আটতেছে না, খুবই সুন্দর মাশাআল্লাহ। আপনারা যদি কোরবানির জন্য কেউ পছন্দ করে থাকেন, নিতে পারেন, তাহলে এটাকে আপনি নোয়াখালী করমুল্লা বাজার, আন্ডারচর, শান্তিরহাট বাজারের দিকে যাওয়ার সময় যেই করমুল্লা বাজারতে পার হলে যে রাস্তা একটা ব্রিজ পড়ে, ব্রিজের পরে ডান পাশে এই খামারটা আছে। আপনারা ওখানে গেলে সবাইকে জিজ্ঞেস করতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন আর আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।